আমরা শিক্ষিত না হলেও প্রত্যেক বাবা মা চান যে তার পুত্র বা কন্যা তারা শিক্ষিত হোক কিন্তু সাধ থাকলেও সাধ্য কোথায় এবং সেই কথা মাথায় রেখেই একেবারে এই প্রথম হুগলিতে ডিডাব্লুপিএস অর্থাৎ ওয়ার্ল্ড পাবলিক স্কুল দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল তার পথ চলা শুরু হতে চলেছে এখন আন্ডার কনস্ট্রাকশান রয়েছে আমি আবার দেখাতে বলবো আমরা রয়েছি গরল গাছের সেই যে ডি অর্থাৎ দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলে আমি দেখাতে বলব ছবিটা একেবারে আন্ডার কনস্ট্রাকশান মাত্র আর কয়েক মাসের অপেক্ষা তারপর কিন্তু এই যে স্কুল সেই স্কুল একেবারে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে এবং যেটা আমরা জানতে পারছি কাল থেকেই এই স্কুলের যে দু থেকে তেইশ যে সিজন সেই সিজনের অ্যাডমিশনও কিন্তু শুরু হয়ে যাচ্ছে তো যারা চান অভিভাবকরা যারা চান যে স্কুলে পড়াশোনা করিয়ে নিজের ছেলেকে একেবারে সুশিক্ষায় শিক্ষিত করতে তারা অ্যাডমিশন করতে পারেন এবং দেখাতে বলবো যে যে ক্যাম্পাস সেটা কিন্তু একেবারে নজর কাটবে কারণ বিশাল আকার যে ক্যাম্পাস সেটা আমরা দেখতে পাচ্ছি প্রথমে স্কুলে ঢোকার মুখেই আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা স্ট্রাকচার করা হয়েছে সেখানে আলাদা ভিউ দেওয়ার চেষ্টা করা হয়েছে প্রথম হুগলির এই গরল গাছে তারা স্কুল তাদের শাখা শুরু করতে চলেছে এর আগেও সারা ভারতবর্ষ জুড়ে প্রায় দেড়শোটি স্কুল এই দিল্লি পাবলিক স্কুলের রয়েছে তারপর অন্যতম হতে চলেছে হুগলির এই যে স্কুল স্কুল তার প্রস্তুতি দেখতে পাচ্ছেন শেষ পর্যায়ে যুদ্ধকালীন তৎপরতায় চলছে রং থেকে শুরু করে যা আলাদা যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো চলছে এবং আজকে যারা আমরা দেখতে পাচ্ছি যারা এখানে মূলত শিক্ষকতা করবেন তাদেরকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে দিল্লি থেকে একটি টিম এসছেন তারা এই ইন্টারভিউ যে নেওয়ার কাজ সেটা করছেন Scope to children in the area, and I'm sure the parents are wanting something different. It's on a very big campus, that's a very big attraction also for the area. There needs to be highlighting done, mm -hmm. which will not happen overnight. And the school's activities, the quality of teachers, the quality of the management, they will prove their worth to the public outside and the children will go back and talk and the parents at parent-teacher meetings will come to know. and i'm sure by word of mouth, things will get better. it's just a new school, so it has to start first and then prove itself. today, why you are coming in school? we've come to have a look at the school and also to interview some of the candidates that have come in for various posts. what's your name, sir? terence. this is a very beautiful campus holding a lot of promise. And I'm very glad that there is a beautiful school like this coming up for the local area in the Hooghly district. And I know that this school will be of a great benefit to a whole lot of people in the Hooghly district. And the children can get a lot of benefit from here academically co with co-curricular activities as well. I wish this the very best. I wish everybody involved in the school the very best, and I know that this school can overtake other schools in the area. Uh, so what do you say about the Gazian? The, the people here out here in the local area need such yeah. big schools. Yeah. They need the infrastructure. They have not had it before, and it is a very good thing that this school is coming up in the area to reach out to the local people here. First of all, I would like to say thank you for uh, having my interview. আই ফিল ভি গুড টু বি হিয়র অ্যান্ড মাই ফাদার হ্যার ভিশন লাইক ইউ ওয়ানটেড টু ব্রিং ডেলি ওয়ার্ল্ড পাবলিক স্কুল টু হুগলি সো আই আমেরি হ্যাপি অ্যান্ড ফার্স্ট অফ অল আই টু সেজ দ্যাট আই ওয়ান টু ইন বেঙ্গালি যাতে লোক বুঝতে পারে মানুষ বুঝতে পারে মানুষের কাছে বেশি ছড়াতে পারে অ্যান্ড লাইক টেরিসার অ্যান্ড ম্যান ম্যাম সেট দে আর হ্যাপি টু ওয়ান্ট টু ডেভেলপ দিস এডুকেশন সিস্টেম অফ দিস এরিয়া সো আমার মনে হয় যে এই এত বড়ো একটা স্কুল এখানে হচ্ছে তো অবশ্যই এটা খুব গর্বের বিষয় আর সব থেকে বড়ো কথা হচ্ছে এডুকেশন সিস্টেম যে এই লোকাল এরিয়া এটা খুবই পুয়ার ছিল পুয়োর মানে স্কুল কলেজ ছিল বাট অতটা বড় ক্যাপাসিটি কেউ দেখতো না এক্স্যাক্টলি তো আমার মনে হচ্ছে এই স্কুলটা আসার পর একটা অপরচুনিটি সবাই পাবে নট অনলি দেখুন অবশ্যই এটা একটা ব্র্যান্ড বাট আমার মনে হয় ব্র্যান্ডের সাথে সাথে এটা একটা নিড এডুকেশন ইজ আ নিড এডুকেশন ইজ নট আইক আ ব্র্যান্ড লাইক ইউ ক্যান গোথ উইথ অ্যাপেল অর স্যামসং লাইক দ্যাটস আ ডিফারেন্ট থিং বাট ইজ মাস্ট লাইক ইফ ইউ ওয়ান আমার আমার যেরকম আমি এডুকেশন করেছি একটা বড় স্কুল থেকে আর আমি সেই জন্যে একটা বড়ো কলেজে চান্স পেয়েছি অ্যান্ড আমার ফার্দার স্টাডি করার জন্য আমি দিল্লি বাইরেও ইউএস যেতে পারব বিকজ আমি ওটা পেয়েছি লাইফে সো আমি সেটা চাই যে এখানকার বাচ্চারা যাতে সেটা পায় অপরচুনিটি যাতে পায় যাতে বড় স্কুল থেকে তারা পাস আউট করে তারা একটা ভালো জায়গায় যেতে পারে ভালো কলেজ যেতে পারে আর কলেজে যাওয়ার পর যাতে তারা গ্রুমিং যাতে তারা ভালো অলরেডি জুনিয়র ব্যাস থেকে তারা পায় তারা যারা বড়ো হয়ে তাদেরকে লজ্জিত না হতে হয় এটা আমি চাই আর আমি কংগ্রাচুলেট করতে চাইবো অলসো মাই ফাদার হি ইজ দ্য চেয়ারম্যান অফ দ্য স্কুল মিস্টার লাল্ডু ঘোষ ওনার এটা ভিশন অ্যান্ড ওনার জন্যেই এটা পসিবল হয়েছে অ্যান্ড আমরা কালকে রিসেন্টলি এসি দিল্লি থেকে ওখানে সব কিছু কমপ্লিট করার পরে আমরা ফাইল ফাইল এভরিথিং ইট ইজ ডান সো ফাইনালি অফিসিয়ালি বলতে পারছি দিল্লি ওয়ার পাবলিক স্কুল ইজ ফাইনালি কামিং টু হুগলি সো আই উড উইশ মানে আমি এটা চাইবো যে সবাই যেন ইচ অ্যান্ড এভরিবাডি যদি সামর্থ্য থাকে তাহলে আসুন এখানে এই স্কুলটা আপনাদের ফিউচার গড়ে দেবে আপনাদের বাচ্চাদের ফিউচার গড়ে দেবে আমি ইনভাইট করতে চাই সবাইকে অ্যান্ড ডেফিনেটলি যদি সমস্যায় পড়ে আমি তো আছি আমি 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 এখানে অল টাইম থাকবো স্যার ম্যাড এভরিন উইল বি দেয়ার ইভেন আমার চেয়ারম্যান স্যার ইজ এ বিজি পার্সন বাট উনিও থাকার চেষ্টা করবেন তো থ্যাংক ইউ আর এটাই বলতে চাই নিশ্চয়ই খুবই শীঘ্র দেখা হবে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলে অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে আপনারা স্টার্ট করে দিন আপনার অ্যাডমিশন ক্যাম্পাসে এসে আপনি ক্যাম্পাসটা ঘুরুন আসুন দেখুন বাচ্চাদের তারপর আপনি অ্যাডমিশন করান এটাই আমি বলতে চাই থ্যাংক ইউ তো যিনি এই প্রথম হুগলিতে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলকে নিয়ে আসছেন তার সাথেই আমরা কথা বলবো কি উদ্দেশ্য এবং কেন জানতে চাইবো যে কী কারণে এই দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলকে আপনি এই স্থাপন করতে চলেছেন দেখুন ডিপিএস হুগলি আমাদের এখানে আসছে এটা খুব গর্বের ব্যাপার এবং কেন আপনি এই যে প্রশ্নটা করলেন যে কেন আনতে চাইছি কারণ হুগলি জেলায় আমাদের সেরকম ভালো স্কুল ছিল না এখন যে কটা ছিল সবই আইসিএসসি বোর্ডের আমি তাদেরকে অসম্মান করছি না কিন্তু ভালো স্কুল দরকার ছিল এখানে আমরা দীর্ঘ দীর্ঘ প্রায় এক বছর ধরে দিল্লিতে যোগাযোগ করে আজকে এই সাফল্য পেয়েছি আজকে খুব খুশির খবর হুগলিবাসীর পক্ষে যাতে করে তাদের বাচ্চারা খুব সুন্দরভাবে আমাদের এখানে পড়ানো হবে এবং ডিপিএস সম্পর্কে আলাদা করে কিছু বলার কিছু নেই আপনারা নিশ্চয়ই জানেন এবং চেষ্টা করেছি আজকে আমরা শুরু করছি কাল থেকে অ্যাডমিশান শুরু হবে তো সবাইকে আমি ওয়েলকাম জানাচ্ছি আপনারা আসুন এবং সুযোগ নিন কারণ এবছরে আমরা হাজার বাচ্চাকে নিতে পাচ্ছি আমাদের অলরেডি তিনশো প্লাস বাচ্চা হয়ে গেছে তারা আগে থেকেই কারণ এর প্ল্যানিং অনেক দিন থেকেই চলছে এক বছর থেকে এবার সবাই জানে তার জন্য আগে থেকেই তারা এসেছে এবং অ্যাডমিশান আমাদের কালকে থেকে অফিসিয়ালি শুরু হচ্ছে আচ্ছা তো এখন তো দেখছি মান্ডার কনস্ট্রাকশন রয়েছে মোটামুটি আর কদিন অ্যাকচুয়ালি ক্লাস শুরু হয় এপ্রিল থেকে আপনারা জানেন আমাদের সেশন হচ্ছে এপ্রিল থেকে মার্চ আর করোনার জন্য এখন দেখুন অনলাইন ক্লাস যেভাবে চলছিল আগে সেভাবেই এখনও পর্যন্ত চলছে আমাদের এক্সিস্টিং স্কুল যেটা আরোহণ ছিল সেটা আমরা এখানে কনভার্ট করে দিলাম ডিপিএস এর সঙ্গে আর দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল সাম ডিফারেন্স ফ্রম ডিপিএস অ্যাকচুয়ালি সলমান খুশরিদ হচ্ছেন আমাদের মেন্টার আর লুইস খুশরিদ আমাদের চেয়ারম্যান চেয়ারপারসন ওনাদের সঙ্গে আমরা মিটিং করেছি ডিপিএস মানেই আমরা সলমান খুশরিদ সেই জন্য আমরা এটাকেই বেছে নিয়েছি আপনারা খবর নিয়ে দেখবেন অনেক ডিপিএসের স্কুল ডিডব্লিউপিএসে কনভার্ট হয়ে গেছে ঠিক আছে অল ওয়ার্ল্ড ব্যাপী হচ্ছে আমাদের এবং টিচার্স আপনারা দেখতে পাচ্ছেন ওখানে বসে আছেন দিল্লি থেকে এসছেন ইন্টারভিউর জন্য আজকে টিচার্সদের ইন্টারভিউ হচ্ছে সবাই খুব এক্সাইটেড এবং ছাত্র ছাত্রী এখানে পড়িয়ে একদম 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 পুরনো যারা বাচ্চা আছে আমরা তাদের জন্য অনেকটা সুবিধে দিয়েছি তাদের সরাসরি এখানে আমরা নিয়ে নিয়েছি এবং নতুন যারা বাচ্চা আসবে তাদের একটা ওরাল টেস্ট হবে তারপরে অ্যাডমিশান নেওয়া হবে আচ্ছা সেক্ষেত্রে এখন তো মানে সাধ থাকলেও সাধ্য মানে নেই সেরকম একটা পরিস্থিতি সেক্ষেত্রে অনেকেই ভাবছে যে ওয়ার্ল্ড দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল সেখানে প্রচুর টাকার হয়তো বাজেট বা প্রচুর টাকা খরচা তো কীভাবে না সে বাজেট সেরকম কিছু নেই খুব নর্মাল বাজেটেই আছে পসপেক্টাস নিন আপনারা দেখতে পাবেন খুব নর্মাল বাজেটের মধ্যেই আমাদের অ্যাডমিশান নেওয়া হচ্ছে এবং আপনারা জানেন যে একটা কোটা আছে গরিব বাচ্চাদের জন্য সেটা আমি রেখেছি যেরকম আমার হসপিটালেও করা আছে এবং এটা আমি স্কুলেও রেখেছি যারা মানে প্রপার ভালো বাচ্চা এবং গরিব তাদের স্কলারশিপ দেওয়ার বন্দোবস্ত করেছি তারা সারা বছর একটা ভালো ডিসকাউন্টে স্কলারশিপের মাধ্যমে পড়াশোনা চালিয়ে যেতে পারবে এবং স্কুলের সম্বন্ধে জানবো বাইরে দেখতে পাচ্ছি এইগুলো যদি ডিটেলসটা বলেন মানে কোথায় কী হবে এটা দেখুন আমাদের খুব বড় ক্যাম্পাস এটা এর এটা রুলসই আছে মিনিমাম চার একরের উপরে জমি চিলড্রেন পার্ক তারপরে আছে আমাদের সুইমিং পুল এবং বিল্ডিংটাকে একটা হেরিটেজ লুক দেওয়া হয়েছে যাতে করে আপনারা গার্জেন হিসেবে বা সাধারণ লোক হিসেবে বা পড়ুয়া হিসেবে তাদের মনের মধ্যে একটা শান্তি বজায় থাকবে ওদিকে আপনার একটা মিনি জু করা হয়েছে যাতে পশু পাখিদের একটা স্টক আমরা রাখবো এবং পারমিশন নিয়ে নিছি অলরেডি কিছু কিছু তারা বাচ্চাদেরকে একটু খুশি রাখবে পড়াশোনার পাশাপাশি মানসিক একটা সুন্দর একটা পরিবেশ বজায় রাখার চেষ্টা করা হয়েছে প্লেগ্রাউন্ড আছে পিছনে নাইন সাইড মাঠ আছে আমাদের এখানে ডানকুনি খেলার মাঠ এবং তারপরেই আমাদের এটা খুব সুন্দর মাঠ আপনারা গিয়ে দেখতে পাবেন পিছনে আছে এবং এই বেশ কিছু আমি দুবাইয়ে গেছিলাম আমাদের দুবাইয়ে একটা ব্রাঞ্চ আছে তো ওখানে একটা স্কুল দেখেছিলাম যে এই ঠিক এইভাবেই সাজানো খেজুর গাছ দিয়ে সাজানো তো আমার ভালো লেগেছে এখানে আমাদের রায়পুরের ওই দিক থেকে আমরা সব গাছগুলো কালেক্ট করেছি কন্টিনিউ এক মাস যাবত এই কাজ চলছে আর যেহেতু এপ্রিল থেকে ক্লাস শুরু আশা করছি আমরা মার্চের মধ্যে টোটাল কাজ কমপ্লিট করে ফেলব এবং ক্লাসরুমগুলো ক্লাসরুম তো আমাদের যেরকম ডিপিএসের নর্মস এবং সিবিএসসির নর্মস সেই অনুযায়ী আমাদের পাঁচশো স্কোয়ার ফুট হচ্ছে বাচ্চাদের রুম ক্লাসরুম এবং ছশো করে আছে হচ্ছে ল্যাব চার পাঁচটি লাইব্রেরি আলাদা মাপ হয় লাইব্রেরির মাপ হচ্ছে বারোশো সিবিএসসির নিয়মস আমরা পনেরোশো স্কোয়ার ফুট করেছি খুব বড় লাইব্রেরি ও ডিপিএসের টিম এসে দেখে খুব খুশি হয়েছি বললো আমাদের যতগুলো স্কুল আছে আমাদের প্রায় দুশোর কাছাকাছি আমাদের অল ওয়ার্ল্ড স্কুল আছে তার মধ্যে আমাদের লাইব্রেরিটা এক নম্বরে হয়েছে এটা খুব গর্বের ব্যাপার সাইমন এগুলো দেখছে ডিজাইনগুলো এবং আমরা দিন রাত এক করে চলেছি টোটাল টিম কাজ করছে এবার শুধু শুরুর অপেক্ষায় কি বলবেন এলাকাবাসী যারা মূলত চণ্ডীতলা ডানকুনি বিভিন্ন জায়গায় যারা ভাবছেন যে এই স্কুলে ভর্তি করবে দেখুন এটা তো একটা ভালো পরিবেশ এবং সবার জন্যই একটা মানে সুযোগ আছে কাছাকাছি যারা আছে তাদের খরচটা অনেকটাই কম হবে কারণ ট্রান্সপোর্টে একটা ভালো খরচা লাগে সেটা বেঁচে যাচ্ছে প্লাস যদি ভালো বাচ্চা হয় আমি আগেই বলেছি আবারও বলছি একটা তাদের জন্য ডিসকাউন্ট আমি নিশ্চয়ই রাখবো স্কলারশিপ যে সিস্টেমটা আছে সেটা বজায় থাকবে এবং চাইছি যে সব লোকালের উপকার হবে এটা আগামী দিনের জন্য এটা একটা খুব সুন্দর প্রয়াস নিজস্ব ট্রান্সপোর্ট নিজস্ব ট্রান্সপোর্ট থাকবে আমাদের বাস আছে ফর্টি ওয়ান সিটের বাস সেগুলো আমরা অলরেডি এখানে ঢুকে গেছে আজকে আগামী দিনে আমি গাড়ি ঢুকিয়ে দিয়েছিলাম মার্চ থেকে ওগুলো সব গাড়িগুলো এসে যাবে স্কুলের বিপরীতেই রয়েছে নাইন সাইড মাঠ আমি দেখাতে বলবো সেই মাঠেই রয়েছি অর্থাৎ যারা পড়ুয়া এখানে পড়াশোনা করবেন তার পাশাপাশি এই নাইন সাইড যে মাঠ সেই মাঠে তারা খেলাধুলা করতে পারবে এবং তার জন্যই কিন্তু এই মাঠ আমরা দেখতে পাচ্ছি এই মাঠে নতুন করে কৃত্রিম উপায়ে ঘাস এখানে বোনা হচ্ছে এমনটাই আমরা জানতে পাচ্ছি এই যে বিশাল মাঠ সেখানে কিন্তু একদিকে যেমন পড়ুয়া যারা রয়েছেন তারা যেমন পড়াশোনা করবেন তার পাশাপাশি পড়ার ফাঁকে যে খেলাধুলার সময়টুকু সেটুকু কিন্তু এই মাঠে এসে তারা খেলাধুলার মধ্য দিয়ে কাটাতে পারবে যার কারণেই এই ডিডাব্লুপিএস দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল হুগলির পক্ষ থেকে এই নাইট সাইড মাঠেরও তারা ব্যবস্থা করেছে পড়াশোনার পাশাপাশি যাতে খেলাধুলাও যারা স্টুডেন্ট রয়েছে তারা যারা করতে পারে তার জন্য The nine side. মাঠও তারা করেছে এবং এর অপোজিটেই রয়েছে তার একেবারে সামনের দিকে সেখানে একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি সুইমিং পুল রয়েছে স্মল জু তৈরি করা হবে এবং নানান রকম ফুল পাতাবাহারি গাছের একেবারে পার্কও করা হয়েছে সব মিলিয়ে একদিকে যেমন এই ডিপিএস হুগলি তারা যেমন পড়াশোনার দিকে জোর দিচ্ছে যেমন তার পাশাপাশি যাতে একটা মনোরম পরিবেশ দেওয়া যায় ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে তার জন্য কিন্তু এই নাইন সাইড মাঠ থেকে শুরু করে সুইমিং পুল পার্ক জু সমস্ত কিছু দিয়ে একেবারে প্যাকেজ তারা তৈরি করতে চাইছে যাতে পড়াশোনার পাশাপাশি স্টুডেন্টরা তারা খেলাধুলার মধ্য দিয়ে নিজের যে জীবন সেটা ঘুরতে পারে একদিকে যেমন শিক্ষিত হতে পারে তেমন মানসিক বা শারীরিক দিক থেকে তারা যারা বিকশিত হতে পারে তার জন্যই কিন্তু এই বিশাল আকার যে খেলার মাঠ তার পাশাপাশি সুইমিং পুল জু পার্ক সমস্ত কিছুরই ব্যবস্থা করেছে ডিডাব্লুপিএস অর্থাৎ দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল হুগলি